Hello friends, welcome to the new episode of my channel. তো আমার না খুব জ্বর এসছে, আপনারা কমেন্টে লিখে জানান কাদের কাদের জ্বর আসছে, কারণ আমি প্রচুর জন আমাদের চেনা আশেপাশে দেখছি অনেকে জ্বর আসছে। তো আপনাদের কাদের এসছে, প্রত্যেকে সাবধানে থাকুন। মাইট বি হয়তো সিজন চেঞ্জ হচ্ছে, আবার গরম পড়ে গেছে হুট করে, আবার কিছু সময় ঠান্ডাও লাগছে, তো সব মিলিয়ে আর কি সাবধানে থাকুন আর কি। যাই হোক, তো আজকে এই ভিডিওর মধ্যে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ব্যাঙ্গালোরে একজন ভদ্রলোক, সে ক্রেতা সুরক্ষা আদালতে pvr inox নামে একটা কেস করেছে যে দু হাজার তেইশ সালে সে একটি ছবি দেখতে গেছিল। এবার সেখানে তাকে ওরকম কুড়ি পঁচিশ মিনিট ধরে অ্যাড দেখানো হয়েছে এবং তার অনেক লেট হয়ে গেছে। তার ওই সিনেমাটা দেখে তার অফিসে ফেরার প্রোগ্রাম ছিল, কাজে ফেরার প্রোগ্রাম ছিল, তো সেটা সে করতে পারেনি, কারণ ইন্টারভেলের আগে অ্যাড দেখানো হয়, সিনেমা স্টার্টিংয়ের আগে অ্যাড দেখানো হয়, অন্য সিনেমা ট্রেলার দেখানো হয়। তো সে সেইটা নিয়ে আর কি ক্রেতা সুরক্ষা আদালতে মানে ইয়ে করেছিল, মামলা করেছিল। ফাইনালি সে জিতেছে এবং কোর্ট আর কি pvr inox বলেছে যে তাকে একটা মানে কম্পেনসেশন দিতে হবে আর কি, পঁয়ষট্টি হাজার না সামথিং এরকম একটা কত অ্যামাউন্ট আছে, অ্যামাউন্টটা আমার ঠিক মনে নেই এক্স্যাক্টলি। অনেকগুলো আর্টিকেল বেরিয়েছে, আপনারা গুগল করলেই পেয়ে যাবেন। তো এই ঘটনাটা ঘটেছে ব্যাঙ্গালোরে, খুব ভালো জিনিস হয়েছে। এবার আমি যে জিনিসটা নিয়ে কথা বলতে চাই, যে এই বিষয়টা নিয়ে আমি আজ থেকে ছ বছর আগে কথা বলেছিলাম, ছ বছর আগে। এই যেটা কথা আছে না, what Bengal thinks today India thinks tomorrow, credit নিচ্ছি না কোনো। দু হাজার উনিশ সালের জানুয়ারি মাসে আমি একটা ভিডিও বানাই, আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশনে। তখন ওই সাত হাজার মতো ভিউ এসেছিল, তখন যা চ্যানেলে সাবস্ক্রাইবার ছিল সেই অনুযায়ী। তখনও লোকে এগ্রি করেছিল। তখন আমি এই সেম জিনিসটা নিয়ে কথা বলেছিলাম যে pvr inox, Cinepolis এরা যে রেটে আর কি এ দেখায়, অ্যাড দেখায় এই মাল্টিপ্লেক্সগুলো, ন্যাশনাল মাল্টিপ্লেক্সগুলো, সেটা অত্যধিক বেশি হয়ে যাচ্ছে। এবং সেখানে আমি আলোচনাও করেছিলাম যেগুলো কি নেগেটিভ সাইড হচ্ছে, যে খালি কিন্তু অ্যাড দেখাচ্ছে যে সময় নষ্ট হচ্ছে। আচ্ছা সময় নষ্ট হচ্ছে ভাই, তোরা তাহলে লিখে দে যে অ্যাড এই টাইম থেকে এই টাইম চলবে আর এই টাইম থেকে অ্যাকচুয়াল সিনেমাটা চলবে, কিন্তু সেটা ওরা লিখতে পারবে না। তার কারণ হচ্ছে ওরা তো অ্যাডটা দর্শকদেরকেই দেখাতে চাইছে। কেন অ্যাড একটা সিনেমা হলে চালানো হয়, তার সাইকোলজিক্যাল কারণ কি, মানে সাইন্টিফিক একটা কারণ আছে, সেটা নিয়ে আমি আলোচনা করেছিলাম ওই ভিডিওটাতে। আমি আপনাদেরকে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা গিয়ে দেখুন। আমি ওটা অনেকটা বড় ভিডিও, দশ মিনিটের ভিডিও, তো আমি ওটা নিয়ে আর আলাদা করে আলোচনা করতে চাই না। বাট এটা নেগেটিভ সাইড কি কি সেটা নিয়েও কথা বলেছিলাম, যে এই যে জিনিসটা হচ্ছে এতে কি একটা লং টার্ম ইম্প্যাক্ট পড়বে সেটা নিয়ে তখন কথা বলেছিলাম। তখন কিন্তু কোভিডও আসেনি, তখন ওটিটির বাজার এত রমরমাও হয়নি। তখনই আমি বলেছিলাম যে এই যে মাল্টিপ্লেক্সে আজকে এইভাবে অ্যাড দেখানো হচ্ছে, এতে সিনেমা ওয়াচিং যে এক্সপিরিয়েন্সটা সেটা নষ্ট হচ্ছে, লোকের টাইম ওয়েস্ট হচ্ছে, আর যে মানে এত টাকা দিয়ে লোকে কেন অ্যাড দেখবে, তো সেখানে লোকে কিন্তু ওটিটি সাবস্ক্রিপশন নেওয়া প্রেফার করবে বেশি। এবং সেটাই কিন্তু আজকে হয়েছে। যখন ওটিটির ব্যাপারটা লোকে জেনে গেল কোভিডের সময়, লকডাউনের সময় দুটো বছর, তখন কিন্তু এখন দেখবেন মানে ফুটফল কিন্তু নাম্বার অফ ফুটফল অনেক অনেক কমে গেছে। তার কারণ হচ্ছে লোকে দেখছে যে আমি একটা সিনেমার পিছনে টিকিটের প্রাইস যা দিচ্ছি, বছরে যদি আমি প্রতি মাসে একটা করে ছবি দেখি, বারো মাসে বারোটা ছবি দেখি, তার যা প্রাইস হবে তার থেকে অনেক বেশি ছবি আমি ওটিটির একটা এক বছরের সাবস্ক্রিপশন নিয়ে দেখে নিতে পারবো এবং আমি কোনো অ্যাডও দেখতে পারবো না, এবং নিজের কনভিনিয়েন্স অনুযায়ী যে কোনো জায়গায় বসে যখন খুশি পজ করবো, এগোবো, পেছোবো, যা খুশি করবো, একটা সিনকে দুবার দেখবো। তো সেই জিনিসটা আমি তখন কথা বলেছিলাম, আজকে দেখুন তার ইম্প্যাক্টটা দেখা যাচ্ছে। সেকেন্ড, আমি ক্রিয়েটিভলি কিভাবে হ্যাম্পার করে সেটা নিয়েও কথা বলেছিলাম, যে একটা সিনেমাকে যখনই আপনি ধরুন একটা রান টাইম আছে, একটা ডিরেক্টর একটা ভাবনা চিন্তা করে একটা স্ক্রিপ্ট রাইটার লিখেছে, কখনো ডিরেক্টর নিজেই লিখেছে, নিজেই স্ক্রিপ্ট রাইটার হয়, একটা ভাবনা চিন্তা করে একটা রান টাইম একটা ধার্য করেছে। তারপরে যখন এই অ্যাডগুলোকে ঢোকানোর জন্য হলের মালিক বলবে কি যে ছবি ছোট করো, বড় ছবি চলবে না, সেখানে আর কি তখন ডিস্ট্রিবিউটার আবার প্রডিউসারকে চাপ দেবে ছবি ছোট করো, তখন প্রডিউসার আবার ডিরেক্টরকে বলবে কাটো, তো সেখান থেকে রান টাইম ছোট হয়ে যাচ্ছে। এবং রান টাইম যে ছোট হচ্ছে তাতে ক্রিয়েটিভলি অনেক সময় গল্প বলার সময় আমরা দেখি না যে ক্যারেক্টার ডেভেলপমেন্ট নেই, কোনো সিনের বিল্ড আপ নেই, হুট করে হয়ে গেল, হুট করে শেষ হয়ে গেল। তো এই জিনিসপত্র তো আমরা দেখতে পাই। সিনেমা আগে যেরকম ধরে ধরে সব জিনিসপত্র বিল্ড হতো, আগে আমরা যখন সিনেমা দেখতাম নাইনটিজের বা আর্লি টু থাউজেন্ডে, যে গল্প যেরকম রান টাইম ডিমান্ড করতো সেই রকমই করা হতো। এখন কিন্তু সেরকম করা হচ্ছে না। আমি সেটা নিয়েও ওই ভিডিওটার মধ্যে তখন কথা বলেছিলাম। এবং দেখবেন আমি সৃজিত মুখার্জিকে পদাতিকের সময় যখন ইন্টারভিউ করি তখনও কিন্তু এই বিষয়টা উঠে আসে। পদাতিকের সময় সৃজিত মুখার্জির সাথে আমার যে ইন্টারভিউটা আছে আপনারা গিয়ে চেক আউট করে দেখতে পারেন, সেখানে কিন্তু এই টপিকটা উঠে এসেছিল যে কিভাবে হলের মালিক মানে এক্সিবিটার, ডিস্ট্রিবিউটার সে ডিকটেট করে দিচ্ছে রান টাইম, যে এতটা রান টাইম হলে তবেই আমি শো দেবো, নাহলে শো দিতে প্রবলেম, কম শো দেবো, এই দেবো, সে কিভাবে ডিকটেট করে দিচ্ছে, ঠিক আছে। তার কারণ হচ্ছে সে তাই সে অ্যাড চালাতে চাইছে। এবং আপনি দেখুন এই যে মাল্টিপ্লেক্স এই যে দাদাগিরিগুলো করে, কই সিঙ্গেল স্ক্রিন তো করছে না, বা লোকাল মাল্টিপ্লেক্সেও কিন্তু এই জিনিস হতে দেখবেন না, মানে সেখানেও অ্যাড দেখায় কিন্তু এটা রিজনেবল, বা সিঙ্গেল স্ক্রিনেও অ্যাড দেখায় কিন্তু সেটা রিজনেবল, মানে এরকম রেটে করে না। মানে এরা মানে আমি দেখেছি যেগুলো হাইপ ছবি দেখবেন আপনি জাবানের আমার রিভিউটা দেখে নিন, আমি ওখানে প্রথমে ভিডিওটা শুরু করছি, আমি সেখানে প্রথমে বলছি যে ভাই চল্লিশ মিনিট ধরে অ্যাড দেখিয়েছে, জাবানের মতো হাইপ ছবিতে অত সকালবেলা গেছি, তাহলে আমি যদি ছবিটা দেখে ওরকম চার ঘন্টা টাইম লেগে যায় তাহলে আমার আগে আগে যাওয়ার মানে কি হলো? সেই তো আমার রিভিউ আসছে পরে, আমি তো তাড়াতাড়ি সকালে দেখবো বলে তো গেছি, সেখানে গিয়ে আমি চল্লিশ মিনিট ধরে অ্যাড দেখছি। এই জিনিসটা নিয়ে দেখবেন আমি তখন কথা বলেছিলাম, আপনারা গিয়ে জাবানের রিভিউ দেখে নিতে পারেন, সেখানে এই কথা আমি কবে বলেছি, দু হাজার তেইশে সেপ্টেম্বর মাসে সৃজিত মুখার্জির সাথে যখন দু হাজার চব্বিশে অগস্টে ইন্টারভিউ হয়েছে তখন এটা উঠে এসছে। আর এই এক্স্যাক্ট বিষয়টা নিয়ে যে যে অ্যাড দেখানো কি পজিটিভ নেগেটিভ কি আছে, পজিটিভ কিছুই নেই, তার পিছনে সায়েন্সটা কি এটা, সেটা নিয়ে আমি দু হাজার উনিশের জানুয়ারিতে কথা বলেছিলাম, এখন গিয়ে হচ্ছে। তো এটা একদম ঠিক হয়েছে যে ভদ্রলোক করেছেন কেস, একদম ঠিক করেছেন। এবং এবার থেকে আপনারাও যদি দেখতে পান, আমি তো প্রত্যেককে বলবো যে আপনারাও টুইট করুন, আপনারাও লিখুন এটা নিয়ে, ট্যাগ করুন, ঠিক আছে, যে এক্স্যাক্ট যে শোটা যখন থেকে শুরু হবে সেই টাইমিংটা তাদেরকে দিতে হবে, টিকিটে মেনশন করতে হবে, নাহলে আমি কেন আমার টাইম ওয়েস্ট করবো বেকার বেকার। আর যদি সেটাও হয় স্টার্টিংয়েরটা যদি হয়েও যায় যে শো টাইম দিয়ে দেয়, তাও তো ইন্টারভেলের পরে আমাকে অতক্ষণ ধরে আধ ঘন্টা ধরে অ্যাড দেখতে হবে, বেকার বেকার একদম পুরো, মানে ভালোই লাগে না। আর একটা গল্পের ফ্লো কেটে যায়। আপনি ধরুন একটা ইন্টারভেলের আগে একটা বড় মানে কোনো একটা ক্লিফ হ্যাঙ্গার দিলেন, একটা কিছু দিলেন, একটা বড় টুইস্ট এলো, তারপরে ইন্টারভেলের পরে আপনি কি দেখছেন, এরকম অ্যাড চলছে। আরে যেগুলো pvr inox যুক্তি দিয়েছে যে তাদের কিছু জিনিস ইম্পর্টেন্ট মেসেজ দিতেই হয়, যেগুলো সরকারি অ্যাড, তো সেগুলো দেবে, কিন্তু তার সাথে কত ভুলভাল জিনিসপত্র, লন্ড্রির অ্যাড, এর অ্যাড, ওর অ্যাড, কত কিছু জোর করে ঢুকিয়ে দেয় বলুন তো, সেগুলো নিয়ে তো কেউ কথা বলে না। তো এইবার থেকে দর্শকের কথা বলা উচিত।
ঠিক আছে। তো আর তারপরে আমি আরেকটা কোভিডের পরে আরেকটা জিনিস দেখেছিলাম, কোভিডের পরে যখন ফিফটি পার্সেন্ট অকুপেন্সিতে প্রথম খুলেছিল এই মাল্টিপ্লেক্সগুলো, জোর করে খাবার আপনাকে নিতে হবে। একবার আমাকে একজন PVR বলছে, বলছে আপনাকে খাবার নিতে হবে ম্যান্ডেটারি। আমি বলছি কোথায় লেখা আছে দেখান দেখি। তখন চুপ করে গেছে, তখন বলছে না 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 না। আমি বলছি যে আপনি কি করে বলছেন, জোর করছেন যে আপনি খাবার নিতেই হবে, কোথায় লেখা আছে এই জিনিসটা? মানে তখন ওদের বিজনেস ডাউন চলছে, সেটা পোলাইটলি বলো, বলছে ম্যান্ডেটারি, জোর করে নিতেই হবে। আরে এটা কি ধরনের রে, তোমার কাস্টমার আমি, তুমি ঠিক করে ব্যবহার করো। তো এই করে না, এই জন্য দেখুন না নর্থ ইন্ডিয়াতে যেহেতু মাল্টিপ্লেক্সের ডমিনেন্স বেশি, তাই জন্য দেখুন সিনেমার কালচারটা পুরো শেষ হয়ে গেছে। সিনেমা ওই জন্য দেখছেন তো কোনো স্টার তৈরি হচ্ছে না, কিছু তৈরি হচ্ছে না। সাউথে যেহেতু সিঙ্গেল স্ক্রিন ডমিনেটেড, আর ওখানে PVR Inox উপর অনেক প্রেশার আছে, ওরা কিছু করতে পারে না, ওদের টিকিটের উপর ক্যাপ আছে, অনেক কিছু রেগুলেশন আছে গভর্নমেন্ট করে রেখেছে। তাই জন্য দেখুন ওখানে সিনেমার কালচার এখনো বেঁচে আছে। ওখানে কিন্তু এখনো স্টার তৈরি হচ্ছে, সিঙ্গেল স্ক্রিন থেকে তৈরি হচ্ছে, তাদেরকে নিয়ে সেলিব্রেট করা হচ্ছে, ছবি লোকে দেখছে রেগুলারলি গিয়ে, কারণ অ্যাফোর্ডেবল টিকিট প্রাইস তো সবাই যেতে পারছে, মধ্যবিত্ত লোক। আমি দেখবেন আরও একটা ভিডিও করেছিলাম যেখানে আমি বলেছিলাম যে মাল্টিপ্লেক্স চলে আসছে, লোকাল মাল্টিপ্লেক্সও আরও হচ্ছে, সিঙ্গেল স্ক্রিনগুলো ভেঙে সেগুলো লোকাল মাল্টিপ্লেক্সে কনভার্টেড হচ্ছে, বা যেই যে এত মাল্টিপ্লেক্স আসছে, তার জন্য একটা স্তরের মানুষেরা ছবি দেখা থেকে পুরো মানে তাদেরকে সরিয়ে রাখা হয়েছে। তারা ওই এনভায়রনমেন্টে গিয়ে ওই টাকা দিয়ে একটা সিনেমা দেখতেই পারবে না, তারা তখন ওই পাইরেসি করে মোবাইলে নামিয়ে দেখে, বা ওয়েট করে টেলিভিশনে দেখার, বা ওটিটিতে দেখে। মানে আপনি কিন্তু দেখুন আগে সিঙ্গেল স্ক্রিনে তো সব ধরনের সব রকম ইকোনমিক স্ট্রাটার লোকেরা ছবি দেখতো, সেটা এখন বন্ধ হয়ে গেছে। এবং এইটা কিন্তু মোস্টলি নর্থ ইন্ডিয়াতে দেখতে পাওয়া যায়। আপনি সাউথে, আমি তো সাউথে দেখেছি বহু জায়গাতে, মানে আমি কেরালাতেও সিনেমা দেখেছি, আমি চেন্নাইতেও সিনেমা দেখেছি, আমি ব্যাঙ্গালোরেও সিনেমা দেখেছি, হায়দ্রাবাদেও দেখেছি। তো প্রত্যেকটা জায়গাতে কিন্তু এখনো কিন্তু সব রকমের ইকোনমিক স্ট্রাটার লোকেরা, সব টাইপের লোকেদের জন্য কিন্তু হল আছে। সেখানে কিন্তু একটা অ্যাফোর্ডেবল টিকিট প্রাইস এখনো একশো টাকার নিচে, আর একটা ডিসেন্ট হলের মধ্যে যেখানে একটা ঠিকঠাক সাউন্ড সিস্টেম, ঠিকঠাক পর্দা, ঠিকঠাক সিট, এরকম কিন্তু হল কিন্তু আছে ওখানে। এখানে কেন চলে যাচ্ছে? এই সিনেমা ওয়াচিং যে কালচারটা সেটাই নষ্ট করে দিচ্ছে এই ধরনের জিনিসপত্র করে। তারপর তো এই পপকর্ন ফপকর্নের ব্যাপার, এটা নিয়েও আমি কথা বলেছি, এটা নিয়ে দেখবেন অভিনেতারাও কথা বলেছে। এই যে এসে ইন্টারভেল যেই হলো সঙ্গে সঙ্গে এসে, দাদা কি খাবেন, কি খাবেন, অর্ডার দিন, এই করুন, এই আমাদের কম্বো অফার আছে। আরে ভাই আমি নিতে চাই না। তারপরে এবার দেখবেন যেই সিনেমাটা শুরু হলো না, তখনই খাবারগুলো আসতে শুরু করে। আপনি যদি কোনো থ্রিলার ছবি দেখছেন বা যে কোনো ছবি দেখছেন, আপনি ধরুন মন দিয়ে ছবিটা দেখছেন, কন্টিনিউয়াসলি আপনার সামনে দিয়ে খাবার ঘোরাফেরা করছে, খাবার ঘোরাফেরা করছে, কন্টিনিউয়াসলি এই জিনিসটা হচ্ছে। এখানে পাস হচ্ছে, এখানে পাস হচ্ছে, চারবার করে এসে আপনাকে জিজ্ঞেস। আমার মনে হচ্ছে কান্তারা আমি দেখতে গেছিলাম আইনক্সে, মেট্রো inox, সেখানে এসে পাঁচবার জিজ্ঞেস করছে, যত বলছি দাদা লাগবে না, আবার এসে জিজ্ঞেস করছে। ছবিটা দেখছি, কান্তারার মতো একটা ছবি দেখছি, মানে ডিস্টার্ব করে যাচ্ছে। লাস্টে আমার একটা বন্ধু ছিল সাথে, দুজন আমরা তিনজন ছিলাম টোটাল, দীপ্তদা ছিল, আমি ছিলাম, আর একটা আমার বন্ধু ছিল কলেজে। ও তখন বললো, ও জোরে বলাতে তখন গেল, না নাহলে পাঁচবার করে এসে জিজ্ঞেস করে যাচ্ছে, আমাদেরকে শুনতেই দিচ্ছে না কি হচ্ছে সিনটার মধ্যে। তো এই জিনিস কিন্তু হচ্ছে। এই যে এফএনবি, এফএনবি থেকে যেহেতু ওদের মেন ইনকাম মাল্টিপ্লেক্সদের, ওটা ফোর্সফুলি আর কি জোর করে এ করা। আর দর্শকদেরও দোষ আছে, অনেকে না সিনেমাতে যায় ওটাকে একটা পিকনিক স্পট মনে করে, সিনেমাটা দেখে না, ওই জন্য দেখবেন পাশে মোবাইল চলছে, কি ইরিটেটিং। গেম চেঞ্জার দেখতে গেছি, ইরিটেটিং, পাশে মোবাইল চলছে।
গেম চেঞ্জার ছবি খারাপ আমি সেটা বলতে বলছি না, কিন্তু আমার কথা হচ্ছে কেন মোবাইল চলবে? এই মোবাইল কন্টিনিউসলি চলছে, ফোন আসছে। আচ্ছা, কত লোকে বাচ্চাকে নিয়ে চলে আসে, বাচ্চাকে নিয়ে এসছো তাহলে তাকে বসিয়ে রাখো, সেইভাবে কন্ট্রোল করো। পাশের লোকটা, আর মাল্টিপ্লেক্সের টিকিটের দাম জানেন, বিকেলবেলা, সন্ধ্যেবেলা, দুপুরবেলা কিরকম প্রাইস হয়। আমি তো গেছি, আমাকে তো ভালো করে দেখতে হবে, আমার তো প্রফেশন রিভিউ করা। যে ধরুন এমনিও সিনেমা দেখতে ভালোবাসে, তারও তো ক্ষতি হচ্ছে, সে তো মন দিয়ে দেখতে পাচ্ছে না ছবিটা। তো এরকম অডিয়েন্সের দিক থেকেও যে সিনেমা দেখার যে একটা কনসেন্ট্রেশন থাকতো আগে, আগে আমি বলছি ধুম টু দু হাজার ছয়তে আমি হলে দেখতে গেছি, মিত্রাতে দেখতে গেছি, আমার তো মিত্রা বন্ধ হয়ে গেছে। সেখানেও লোকে মিস্টার এর ইন্ট্রোডাকশনে চিৎকার করছে, অভিষেক বচ্চন উদয় চোপড়া যে সেই জলের মধ্যে দিয়ে জেট স্কি নিয়ে বেরোচ্ছে তাতে চিৎকার করছে, সেখানেও হতো। কিন্তু তারপরে চুপ করে বসে ছবিটাও দেখছে। ডন দেখতে গেছি, সেখানেও লোকে দেখছে, এনজয় করছে, মোমেন্ট ওরকম আসছে সেখানে বা ডায়লগ আসছে তখন হাততালি দিচ্ছে, সিটি পড়ছে, কিন্তু বাকি সময় লোকে চুপ করে দেখছে। আর কন্টিনিউয়াসলি আপনার চোখে আলো পড়ছে, খাবার চলছে, তারপরে অ্যাড চলছে, সিনেমা দেখার কনসেন্ট্রেশনই নেই লোকে। এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে আর কি কালচারটা। তো আপনারা ওই ছ বছর আগের ভিডিওটা অবশ্যই চেক আউট করে দেখুন। সেই সময় আমি যেভাবে কথা বলতাম, এত পলিশভাবে তো কথা বলতে পারতাম না, তখন নতুন নতুন শুরু করেছিলাম, কিছু মাসই হয়েছিল, অ্যাকচুয়ালি বছর হয়েছিল, দু হাজার সতেরো থেকেই শুরু করে দিয়েছিলাম, বাট তখন রেগুলারলি তো ভিডিও দিতাম না, আঠেরো শেষ দিক থেকে রেগুলারলি শুরু করি এবং এটা উনিশের একদম প্রথম প্রথম। তো আপনারা গিয়ে চেক আউট করে দেখুন, আমি ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দিয়েছি। এবং আজকে এই জিনিসটা যে হচ্ছে, I am so happy. আপনাদের বক্তব্য, আপনাদের নিজেদের এক্সপিরিয়েন্স কি অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you so much, bye bye.